আশি কিলো রাস্তা রান করে আপনার কাছে আসা।
মানিকগঞ্জের সিংড়াই না? সিংড়াই
সিঙ্গার, মানিকগঞ্জ জেলা, সিঙ্গার থানা, সিঙ্গার প্রপারই আমার বাসা।
আছে, এগুলা কিন্তু টুকরা টুকরা হয়ে গেছে। সালাম আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু একটা বাইক। তো বাইকটা মোটামুটি কত কিলো জানি ভাই? উনিশ হাজার সামথিং। তো বাইকটা মাস্টার সার্ভিস করে না, বাইকটা আসছে হচ্ছে মানিকগঞ্জ থেকে, বাইক নিয়ে আসছে। তো বাইয়ের গাড়িটা আমি ট্রায়াল দেওয়ার পরে গাড়িটা চালাইলাম। তো চালানোর পর সাসপেনশনে একটু সমস্যা মনে হলো। তো এই যে এখানে যে বুশটা থাকে, এই বুশটা কিন্তু আগে পরে গ্রিস করা হয় না, যার কারণে কিন্তু এই অবস্থা। এবং এটার বুশের ভিতরে যে ইয়াগুলো আছে, ওয়াশার সুদ্ধা কিন্তু বের হয়ে গেছে। তো এটা অনেক কষ্ট করে বের করছে। এবং এটা যদি ইজি না থাকে তাহলে কিন্তু বাইক চালায় মজা পাওয়া যায় না, বিভিন্ন ধরনের সাউন্ড করে। তো ভাই, ভাইয়ের নামটা আসলে রাতুল ভাই। রাতুল ভাই অনেকদিন যাবত হচ্ছে আসবে আসবে করে আসতে পারে না মানিকগঞ্জ থেকে। ভাই আসলে কি আসল বিষয় একটু যদি বলতেন, কেন এত দূর থেকে আসা?
আসলে মূলত আপনার ভিডিও আমি অনেক আগে থেকে ফলো করতেছি, এক বছর প্লাস। তো আপনার ভিডিও দেখে আমার খুব অনুপ্রেরিত হয়েছে যে আপনার কাছে আসবো। আর সবাই কাজ করে কিন্তু অভিজ্ঞ অনভিজ্ঞের একটা ব্যাপার আছে, তো ওই হিসাব করে আপনার কাছে এত দূর থেকে আসা। প্রায় সকাল ছয়টার সময় রওনা দিছি, সোয়া আটটা নাগাদ পৌঁছাইছি, প্রায় আশি কিলো রাস্তা রান করে আপনার কাছে আসা।
আচ্ছা, তো আমি তো মূলত বাইকটা খুলছি, বাইকের যে পিছনের ড্রাম রাবার গুলো আছে এগুলা কিন্তু টুকরা টুকরা হয়ে গেছে। এবং এয়ার ফিল্টার, থ্রটল কেবল, এখানে কিন্তু আরো মোটামুটি ক্লাচ কেবল সহ আরো সামনে ব্রেক প্যাড, বোর্ড, ক্যালিপার, এই জিনিসগুলো কিন্তু আমার কাজ করা কমপ্লিট। এবং পাশাপাশি আরো যে কাজগুলো আছে এগুলো করতেছে, এগুলো হচ্ছে আপনার সামনে ব্রেক প্যাড থেকে শুরু করে যে রাবার টাবার যা যা আছে এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো মাস্টার সার্ভিস করতেছি, সিরিয়াল অনুযায়ী কাজ করবো একটার পর একটা। তো লাস্টে যায় কিন্তু ট্যাপিট গুলো চেক করে দিব। তো আসলে ভাই হচ্ছে মানিকগঞ্জের সিংড়াই না? সিংড়াই।
সিঙ্গার, মানিকগঞ্জ জেলা, সিঙ্গার থানা, সিঙ্গার প্রপারই আমার বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিংড়াই থেকে অনেক দূর থেকে আসছে। ওনার ওখানে কিন্তু সার্ভিস সেন্টার আছে, বাট তারপর উনি আমার এখানে চলে আসছে। তো সামনের স্পকেটটাও কিন্তু দুর্বল হয়ে গেছে, এটাও চেঞ্জ করবো। মোটামুটি যা যা আছে এগুলো করবো। তো সাথে থাকেন, দেখেন, এবং লাস্টে যে বাইকটা চালায় দেখে একটা ফিডব্যাক দিব আশা করি সবাইকে।
তো এটা হচ্ছে ব্রেক অয়েল। ব্রেক অয়েল কিন্তু একদম কালো হয়ে গেছে এবং ব্রেক অয়েল আমরা চেঞ্জ করে দিব। তো ব্রেক অয়েল আসলে আমরা কিভাবে চেঞ্জ করি, উপর থেকে ব্রেক অয়েল ঢালি এবং নিচে হচ্ছে নাটটা খুলে রাখি, আস্তে আস্তে পড়ে যায়। তো এটা দেখেন কি পরিমাণে কালো হয়ে গেছে এবং এটার কালারটা কিন্তু একদম ইয়া থাকবে, ফ্রেশ থাকবে, কালো থাকবে না। তো নতুনটা রেফিল করছে, দেখেন নতুনটা কিন্তু একদম চকচক করতেছে। এবং নতুন তেল যখন নিচে দিয়ে বের হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে পারবো যে এটার ব্রেক অয়েলটা চেঞ্জ করা ওকে হয়ে গেছে। তো এখন আমরা লাগাই দিব, লাগাই ব্রেকটা কমপ্লিট করব। পাশাপাশি এটা কিন্তু ডট থ্রি আমরা ব্যবহার করতেছি। এবং সর্বশেষ কিন্তু বাইকের ওয়াইডিটি চেক আপ যেটা আছে, আমরা যে সেন্সরগুলো আছে এগুলো আমরা চেক করে দিব।
কারণ হচ্ছে ওয়াইডিডি কিন্তু অনেক বড় ধরনের একটা ভূমিকা পালন করে লাস্টের দিক দিয়ে আসা, কারণ গাড়ির সব ধরনের কাজ করার পরেও যে সেন্সরগুলো চেক করা খুবই জরুরি। পাশাপাশি এটার আরপিএম, ব্যাটারি, তারপরে যে আদার্স যে সেন্সরগুলো আছে প্রত্যেকটা সেন্সরই কিন্তু ওকে আছে দেখতেছি এখানে, মোটামুটি রেজাল্ট নর্মাল একটা ব্যাপার। এবং আরপিএম যে জিনিসটা আছে সেটাও কিন্তু আমরা চেক করেছি মিটারের সাথে ঠিক আছে কি। এবং বাইকের কাজ শেষ হওয়ার পরে কিন্তু আমি নিজে একটা টেস্ট রাইড দিছি এবং টেস্ট রাইড দেওয়ার পরে যে ভাই আছে যার বাইক ওনার, উনি হচ্ছে রাতুল ভাই, ওনাকে আমরা দিব এবং উনিও চালায় দেখবে এবং ওনার কাছ থেকেই মূলত ফিডব্যাকটা নিব যে ওনার কাছে কেমন লাগছে। তো তো আমি চালানোর পরে যেটা বুঝলাম যে আগে যে সমস্যাটা ছিল বাইকটা জ্যাম ছিল, ওই সমস্যাটা এখন নাই। তো এই জন্য হচ্ছে আমি বাইকটা বাইকে দিব, যেহেতু উনি চালায় দেখে আসছিল বা চালা আসছিল কি অবস্থা ছিল। তো এখন হচ্ছে উনি চালায় ওনার থেকে ওনার ফিডব্যাকটা উনি দিবে যে কি অবস্থা আসলে কেমন লাগতেছে। তো উনি টেস্ট রাইড দিয়ে আসুক এবং টেস্ট রাইড দেওয়ার পরেই কিন্তু মূলত ওনার প্রবলেমগুলো সলভ হয়েছে কিনা বা উনি এত দূর থেকে কি কারণে আসছিল এবং ওনার সমস্যা যেগুলো ছিল এগুলো আছে কিনা সব জিনিসগুলো আসলে দেখবো এবং শুনবো। যদি কোনো সমস্যা থাকে তাহলে আবার কাজ করব। তো আশা করতেছি যেহেতু খুব সুন্দর করে আমি চেক করে দিয়েছি তো এরকম কোনো সমস্যা থাকবে না বাইকে, এবং সমস্যা থাকলে আমি তাকে দিতাম না চালাইতে। তো সে যেহেতু চালানোর পরে তার ফিডব্যাকটা আগে নিব আসলে কি সমস্যা বা কি আসার বিষয় ঠিক আছে কিনা একটু।
এইটাই কিন্তু সেই বাইক যে বাইকটা অনেক দূর থেকে আসছে, মানিকগঞ্জ থেকে। সার্ভিস শেষ, সার্ভিস শেষ হওয়ার পর আমি নিজে টেস্ট রাইড দিছি, ওকে আছে, এবং বাইকেও চালাইতে দিছি। তো বাইরের মুখ থেকে আসলে শুনবো কি অবস্থা, কেমন লাগছে ভাই?
আহ, আলহামদুলিল্লাহ, আসলে বাইকটার যে কন্ডিশন ছিল ও, খুবই বাজে অবস্থা। তো ভাইয়ের কাছে আসছি, আইসা যা বললাম উনিও নিজেও দেখছে, আমিও বলছি, তা সব মিলে এখন নতুন কন্ডিশন পাইছি। তো আলহামদুলিল্লাহ আমি খুব স্যাটিসফাই। আর ভাইয়ের জন্য শুভকামনা রইল।
তো আসলে ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে ভাই অনেক দূর থেকে অনেকদিন যাবত আমার ভিডিওগুলো দেখে, আসবে আসবে করে আসা হয় না। তো আজকে ফাইনালি আসছে, আসার পরে আমি কাজ সম্পূর্ণ করছি। তো কাজ সম্পূর্ণ করার পরে টেস্ট রাইড দিয়েছি, ভালো লাগছে, এবং বাইকও দিয়েছি, বাইকও বাইকও যে স্যাটিসফাইড হয়েছে এই জন্য কিন্তু আমার কাছেও খুব ভালো লাগতেছে। এবং আমি সবসময় বলে থাকি আপনারা যে কোনো ব্র্যান্ডের বাইক ব্যবহার করেন না কেন, আমাকে এই পেজে অবশ্যই নক দিলে কিন্তু আমি সাথে সাথে সেটা রেসপন্স করার চেষ্টা করি, এবং যে কোনো ধরনের বাইকের যে কোনো ধরনের সমস্যা তো আমার কাছে তখনই ভালো লাগে দূর থেকে যখন একটা বাইক আসে আমার কাছে সার্ভিস নেওয়ার জন্য। ওনার কাছে কাছেই কিন্তু একটা সার্ভিস সেন্টার ছিল, বাট ওটাতে উনি যায় না, উনি আমার এখানে আমার কাছে ভালো লাগছে বিদায় আমার কাছে আসছে। আসলে বাইক জিনিসটা ইমোশন, এটা সবাই জানেন। তো আসলে মানুষের যেরকম রোগ ব্যাধি বা যাই বলেন না কেন হলে যেরকম আমার অমুক ডাক্তারটা ভালো লাগে, যার কারণে আমি অনেক দূরেও চলে যাই এই জেলা থেকে অন্য জেলায়। তো অ্যাজ লাইক সেম ভাইয়েরও এই অবস্থা, ভাইয়ের কাছেও কিন্তু ডাক্তার ছিল, বাট উনি ওইখান থেকে একটু ভালো পাব কিছু পাবে আশা করে কিন্তু আমার কাছে আসছে, ফাইনালি আমি দিতে পারছি। এ ভাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।